আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ভয়াবহ হামলা হুতি বিদ্রোহীদের। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পুতিনের গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ, তুমুল চাঞ্চল্য রাশিয়ায়। এবার রাফা খালি করে দিতে বলল ইসরায়েলি বাহিনী। এদিকে দক্ষিণ গাজায় কঠোর যুদ্ধে ফেরার ঘোষণা ইসরায়েলের। আরও জানিয়ে দিব, এবার গাজায় ইসরায়েলি হামলায় আরও ৮০ জন ফিলিস্তিনি নিহত। এদিকে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া শুরু। এবার আমেরিকা ভুল করলে পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাবে ইরান, হুঁশিয়ারি ডক্টর আলী লারিজানির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্প ইরানে হামলা চালালে উপযুক্ত জবাব দেবে তেহরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ভয়াবহ হামলা হুতি বিদ্রোহীদের। আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। রোববার ইয়েমেন থেকে ছোড়া একটি মিসাইল ভূপাতিতে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী, এমনটা জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এদিন দেশটির বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেনের শব্দ শোনা যায়, তবে হামলায় কোনো ক্ষয়ক্ষতি ও হতাহতের তথ্য পাওয়া যায়নি। যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ইসরায়েল গাজায় পুনরায় হামলা শুরু করার পর পাল্টা জবাব দিচ্ছে হুতিও। ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক মিসাইল ছুড়েছে গোষ্ঠীটি। পাশাপাশি লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজেও হামলা চালাচ্ছে। এদিকে পুতিনের গাড়িতে বিস্ফোরণ, তুমুল চাঞ্চল্য রাশিয়ায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি গাড়িবহরের একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গাড়িটি রুশ গোয়েন্দা সংস্থা এফএসবির সদর দপ্তরের কাছে থাকা অবস্থায় বিস্ফোরিত হয়। তবে বিস্ফোরণের সময় গাড়িটিতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ব্রিটেনের আন্তর্জাতিক গণমাধ্যম the sun জানিয়েছে, ২৯শে মার্চ মস্কোর লুবিয়াস্কার কাছে অবস্থিত এফএসবি সদর দপ্তরের পাশে একটি রাস্তায় এই বিস্ফোরণ ঘটে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আশেপাশের লোকজন দ্রুত এসে গাড়ির আগুন নেভানোর চেষ্টা করছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, বিস্ফোরণের পরপরই গাড়ির ইঞ্জিন থেকে আগুন ধরে যায়, যা পরে পুরো গাড়িতে ছড়িয়ে পড়ে। তবে বিস্ফোরণের সময় গাড়িতে কে ছিলেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। The sun আরও জানায়, ঘটনায় কেউ হতাহত হয়নি, তবে নিরাপত্তা সংস্থাগুলো বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে।
বিস্ফোরিত হওয়া গাড়িটি একটি অত্যন্ত দামি লিমুজিন, যার মূল্য প্রায় 2,75,000 পাউন্ড। এটি রুশ প্রেসিডেন্টের যাতায়াতের জন্য বরাদ্দ ছিল। ফলে জল্পনা শুরু হয়েছে, পুতিনকে হত্যার উদ্দেশ্যেই হয়তো গাড়িটিতে বিস্ফোরক রাখা হয়েছিল। এবার রাফা খালি করে দিতে বলল ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী গাজার রাফা এবং বেশ কয়েকটি পৌরসভা এলাকা খালি করে মানুষকে চলে যেতে বলল। সোমবার সেনা মুখপাত্র একথা জানিয়েছেন। একতরফা যুদ্ধবিরতি উপেক্ষা করে গত 18 মার্চ থেকে ইসরায়েলের সেনারা ফের গাজায় হামলা চালিয়ে আসছে। তারা স্থলপথেও আক্রমণ করছে। নতুন করে বোমা হামলা এবং ত্রাণ সাহায্য বন্ধ করে দেওয়ার ফলে গাজায় 10 লাখ শিশু ভয়ঙ্কর বিপদে পড়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতি গাজার বাচ্চাদের কাছে আশার আলো নিয়ে এসেছিল, কিন্তু সেই বাচ্চারা আবারও নতুন করে ভয়ঙ্কর সহিংসতার চক্রের মধ্যে পড়েছে। 2রা মার্চ থেকে গাজায় কোনো ত্রাণ সাহায্য পাঠাতে দেওয়া হচ্ছে না। খাবার, জল ও চিকিৎসা সংকট বেড়েছে। গত 18 মার্চ ইসরায়েলের সেনা আবার গাজায় বিমান হামলা শুরু করে। তার ফলে 1000-এর বেশি মানুষ মারা গেছেন বলে দাবি করেছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য দপ্তর। গত 48 ঘন্টায় মারা গেছেন 80 জন। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপীয় ইউনিয়ন সহ কয়েকটি দেশ। এদিকে দক্ষিণ গাজায় কঠোর যুদ্ধে ফেরার ঘোষণা ইসরায়েলের। গাজার দক্ষিণ অঞ্চলীয় শহর রাফাতে নতুন হামলা জোরদারের পরিকল্পনার কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। ওই অঞ্চলে ফের জোরপূর্বক উচ্ছেদের আদেশ ঘোষণা করেছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আদ্রেই সোমবার এক্সে এ ঘোষণা দেন। ওই পোস্টে বলেন, সেনাবাহিনী রাফা ও তার আশেপাশের এলাকায় অত্যন্ত কঠোরভাবে যুদ্ধ করতে ফিরছে। তিনি ফিলিস্তিনিদের তাৎক্ষণিকভাবে উপকূলীয় এলাকা আল মাওয়াসিতে আশ্রয় নিতে নির্দেশ দেন। যদিও গাজার উপর চলমান যুদ্ধে এই এলাকায়ও বারবার ইসরায়েলি হামলা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে, তা সত্ত্বেও এটিকে একটি নিরাপদ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছিল। উচ্ছেদ আদেশ জারি করার কিছুক্ষণ পরই ওই এলাকায় বাস্তুচ্যুত মানুষের জন্য স্থাপিত একটি তাঁবুর উপর ইসরায়েলি হামলায় অন্তত দুজন নিহত হয়েছে। এদিকে ঈদের দিনেও দখলদার বাহিনীর হামলা থেকে রক্ষা পাননি ফিলিস্তিনিরা। ইসরায়েলি হামলায় অন্তত অন্তত নারী ও শিশুসহ 64 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এবার গাজায় ইসরায়েলি হামলায় আরো 80 জন ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো 80 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 50,350 জন ছাড়িয়ে গেছে। গত 18 মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৮০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫০,৩৫৭ জনে পৌঁছেছে বলে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন গত রোববার ৫৩ জন নিহতকে গাজার হাসপাতালে আনা হয়েছে। এতে আরও বলা হয়েছে, গত ৪৮ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আরও ৩০৫ জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে ১,১৪,৪০০ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। এদিকে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া শুরু। তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া শুরু করেছে চীন। চীনের সেনা, নৌবাহিনী এবং রকেট বাহিনীর যৌথ এই মহড়া শুরু হয়েছে। মঙ্গলবার চীনের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। চীনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তাইওয়ানের চারপাশে যৌথ সেনা, নৌবাহিনী এবং রকেট বাহিনীর মহড়া শুরু করেছে। তারা বলছে, তাইওয়ানের স্বাধীনতার বিরুদ্ধে কঠোর সতর্কীকরণ এবং শক্তিশালী প্রতিরোধ হিসেবে কাজ করবে এই মহড়া। গত মাসে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে বেইজিংকে বিদেশি শত্রু শক্তি বলে অভিহিত করার পর গণতান্ত্রিকভাবে শাসিত এই দ্বীপটির চারপাশে মহড়া শুরু করল চীনা সামরিক বাহিনী। মূলত তাইওয়ানকে চীন তার নিজস্ব অঞ্চল হিসেবে দেখে থাকে এবং দ্বীপটিকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য চীন কখনোই শক্তি প্রয়োগের বিকল্পটি ত্যাগ করেনি। এছাড়া চীন তাইওয়ানিজ প্রেসিডেন্ট লাইকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে মনে করে এবং চীনের সামরিক বাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডের মহড়ার ঘোষণার একটি ভিডিওতে তাকে কার্টুন পোকা হিসেবে দেখানো হয়েছে। তাকে একজোড়া চপস্টিক ধরে জ্বলন্ত তাইওয়ানের উপরে রাখা হয়েছে। এবার আমেরিকা ভুল করলে পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাবে ইরান, হুঁশিয়ারি ডক্টর আলী লারিজানির। আমেরিকা যদি কোনো ভুল করে তাহলে ইরান জনগণের চাপে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতার সিনিয়র উপদেষ্টা ডক্টর আলী লারিজানি। সোমবার রাতে ইরানি টিভির একটি নিউজ টক শোতে এ মন্তব্য করেন আলী লারিজানি। আলী লারিজানি বলেছেন, ইরানের সাথে সামরিক পদক্ষেপ পরিণতিহীন নয়। ইসলামী বিপ্লবের নেতার ফতোয়া হলো পারমাণবিক অস্ত্র রাখা উচিত নয়, কিন্তু আমেরিকা বা ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্রের অজুহাতে ইরানে বোমা হামলা চালায় তাহলে ইরান পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে। ইরানের নীতি নির্ধারণী পরিষদের এই সদস্য বলেন, বোমা হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা যাবে না। ইরানের পারমাণবিক প্রযুক্তি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যে বোমা হামলার ঘটনা ঘটলে এমনকি বিলম্ব লক্ষ্য করা যাবে না। ইরান প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য সম্পর্কে লারিজানি আরও বলেন, বেশিরভাগ রাজনীতিবিদ ট্রাম্পের কথাকে এক ধরনের বাগিন্দতা বলে মনে করেন।
এদিকে ট্রাম্প ইরানে হামলা চালালে উপযুক্ত জবাব দেবে তেহরান। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পারমাণবিক চুক্তি সই নিয়ে পাল্টাপাল্টি হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে দেশটির উপর বোমা হামলা চালানো হবে। পাশাপাশি ইরান সহ যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। পাল্টা জবাব দিয়ে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। গত সপ্তাহে ইরান ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ট্রাম্প গত রোববার এনবিসি নিউজের কাছে প্রথম মুখ খোলেন। টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মার্কিন ও ইরানি কর্মকর্তারা আলোচনা করছেন, তবে এর বেশি বিস্তারিত কিছু বলেননি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যদি তারা কোনো চুক্তি না করে তাহলে বোমা বর্ষণ হবে। এবার এমন বোমা বর্ষণ হবে যা তারা আগে কখনো দেখেনি।